লাইফে তো অনেক কিছু ইউজ করেছেন, আমাদের homemade cream একবার জাস্ট ইউজ করে ব্যবহার করে দেখতে পারেন, কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট মানি ব্যাক গ্যারান্টির সাথে আমরা এই প্রোডাক্টটা সেল করতেছি। কেমিক্যালের সাইড এফেক্টের ভয়ে যারা হচ্ছে গিয়ে স্কিন কেয়ার করতে পারছেন না, বিশেষ করে ফেসের, তো তাদের জন্য আজকে নিয়ে আসলাম আমাদের homemade cream, যেটা আপনার স্পট আউট এবং হচ্ছে গিয়ে স্কিন হোয়াইটেনিং করতে অনেক বেশি হেল্প করবে। সো এই হোমমেড ক্রিমটা একদমই একদমই হোমমেড ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি, যেমন নিম, almond oil, vitamin E, aloe vera, honey. আর আমরা জানি যে এই ইনগ্রিডিয়েন্টসগুলো আমাদের কতটা বেশি স্কিন স্মুথ থেকে শুরু করে স্কিন রিপেয়ার থেকে শুরু করে স্কিনকে ব্রাইটনেস করতে কত বেশি হেল্প করে। সো কেমিক্যাল প্রোডাক্ট কিন্তু আমাদের একটা সাইড এফেক্ট থাকে, আর আয়ুর্বেদিক প্রোডাক্টগুলোতে কিন্তু কোনো প্রকার কোনো সাইড এফেক্ট থাকে না। তো আপনারা চোখ বন্ধ করে এই আমাদের হোমমেড এই ক্রিমগুলো ইউজ করে দেখতে পারেন। এগুলোর প্রাইসও অনেক বেশি রিজনেবল, মাত্র ফাইভ হান্ড্রেড টাকা করে। তো যারা নিতে চান তারা জাস্ট লাইফে তো অনেক কিছু ইউজ করেছেন, আমাদের homemade cream একবার জাস্ট ইউজ করে ব্যবহার করে দেখতে পারেন, কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট মানি ব্যাক গ্যারান্টির সাথে আমরা এই প্রোডাক্টটা সেল করতেছি। আর আমাদের পেজে আপনি যদি একটু চেক করেন দেখবেন যে এই ক্রিমটার হিউজ পরিমাণে রিভিউ কিন্তু আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। সো যারা হচ্ছে স্কিন কেয়ারের জন্য ট্রাস্টেড একটা ক্রিম চাচ্ছেন তারা অবশ্যই I would suggest যে এই ক্রিমটা জাস্ট জাস্ট ওয়ান টাইম একবার ব্যবহার করে দেখবেন। ধন্যবাদ।